Good morning and again welcome back to my daily vlog. আমি আবারও চলে এসেছি আজকে সুন্দর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও শুরুতেই তোমরা আমায় দেখতে পেলে। আর ঘুম ভেঙেছে মাত্র এখনই উঠলাম। মা বাড়িতে তো ঘুমিয়েছিলাম কালকে। নতুন জায়গায় গেলে তো জানোই ঘুম আসতে চায় না, ঘুম হতে চায় না, আবার সকালে ঘুম ভাঙতেই চায় না। তো যাই হোক, এখন উঠে পড়েছি। আর এই তো এখন মা মামি সবাই এখন উঠে পড়েছে। মামি এখন চা বসিয়ে দিয়েছে, চা খেয়ে নিয়েছি। আর এই তো এখন সকাল সকাল স্নান করে নিয়েছি। আমার তো আজকে তিনটে শিফটে পরীক্ষা রয়েছে, সেকেন্ড শিফটে তিনটে থেকে পরীক্ষা ছটা অবধি। তো এখানে এসে মামিকে বললাম যে মামি তাহলে এক কাজ করি, তাহলে পুজোটা দিয়ে নিই, তাহলে তোমাদের কাজটা এগিয়ে থাকবে। কারণ আজ ছিল হচ্ছে আমার মামা মামির বিবাহবার্ষিকী। তো মামিকে আজকের দিনটায় কাজ একটু না করতে দেওয়াটাই আমার মনে হয় যে ভাব বুদ্ধিমানের কাজ হবে, যেহেতু আজকে ওরা আমাদের জন্যই ওদের ঘুরতে যাওয়ার প্ল্যানটা ক্যান্সেল করেছে। আর যেহেতু ওদের বিবাহবার্ষিকী, আমাকে পরীক্ষা হলে নামিয়ে দিয়ে তারপর ওরা যাবে একটু মন্দিরে, মন্দিরে একটু ঘুরে টুরে তারপর আমাকে আবার নিতে যাবে। এই তো স্নান শেষ, পুজো দেওয়া শেষ, এখন বসে গেছি চা নিয়ে। আর যেহেতু হাতে অনেকটা সময় রয়েছে, তাই মা বললো মামার যে বিয়ের ক্যাসেটটা রয়েছে ওটা তো দেখিনি, ওটা একটু দেখতে। এই যে আজ মামাদের চার বছরের বিবাহবার্ষিকী, চার বছর আগে আজকের দিনে মামাদের বিয়ে হয়ে গেছিলো। তো তোমরা এখানে দেখো, সবাইকে দেখতে পাবে, আমার দাদু বাড়ির সবাইকে। এখানে বাবাও কিন্তু রয়েছে, ওই দেখো পিছনে রয়েছে আমার বাবা, আর ওই যে আমি। এখানে অনেকে রয়েছে যারা এখন আমাদের সাথে নেই। এই ভিডিওগুলো দেখলে তাদেরকে আমরা আবার দেখতে পারি। দেখো এটা হচ্ছে বিয়ের আগের দিন, মানে গঙ্গায় মোচনের দিনের ভিডিও।
অল্প লোক গেছিল। হ্যাঁ, নাটক করছো।
সবাই মিলে দেখো কি মজাগুলো করেছিলাম। এখন এই ভিডিওগুলো দেখলে সেই মজাগুলোকে আবার রিলেট করতে পারছি। করোনার পরপরই তো বিয়েটা হয়েছিল, দেখো ওর জন্য সবার মুখে মাস্ক ছিল তখনও। আর যেহেতু বীরপাড়াতে কোনো পুকুর বা নদী নেই, আর থাকলেও সেটা খুব দূরে, তাই বীরপাড়াতে কোনো বিয়ে হলে এভাবেই একটা মন্দির রয়েছে, কালী মন্দির, ওখানে একটা কল রয়েছে, ওখান ওখান থেকেই সবাই গায়ে হলুদের জন্য জল তোলে।
একদম মেসোমণির মতন আছে না?
আর এই তো এখন হচ্ছে বিয়েটা, এখন হবে হচ্ছে মালা বদল আর শুভদৃষ্টি।
রাঙা এলো যে টোপর
এই যে এখন কিন্তু হচ্ছে বধূবরণ, মানে মামিকে নিয়ে মামা যখন এসছে তারপরে এবারই বধূবরণ হচ্ছে এটা। আর এই সময়টায় আমরা সব ভাগনা ভাগ্নি ননদ দেওর যারা রয়েছিল মামির সবাই মিলে এখন একসাথে খেতে বসেছিলাম বৌভাতের দিন সকালবেলায়। আর এখানে তোমরা দেখতে পাবে আমার মামা বাড়ির যে যত মানুষ রয়েছে আমরা সবাই একসাথে সেদিন কত মজা করেছিলাম। এখানে পুরো সবাই যে দেখতে পাচ্ছ সবাই কিন্তু আমাদের মামা বাড়ির তরফ থেকেই ছিল। আর এই তো এখন আমরা রেডি হয়ে গেছি, টাইম হয়েও গেছে। তো এখান থেকে যেতে প্রায় আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো টাইম লাগবে। সুরেন্দ্র ইনস্টিটিউটে আমার পড়েছে। তো এখানে তো শিলিগুড়ির রাস্তা এমনিতেই জ্যাম থাকে, এর জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়াই ভালো। এখন মামা আমাদেরকে নিয়ে যাচ্ছে ওখানে, আমাকে নামিয়ে তারপর ওরা যাবে মন্দিরে পুজো দিতে, যেহেতু আজকে ওদের বিবাহবার্ষিকী ওর জন্য। আর তারপর মাকে নিয়ে ওরা কিন্তু একটু ঘুরবে। এই তো এখন গাড়িতে বসে গেছে, আরামসে এখন পৌঁছে যাব।
ভালো তার আকাশে উড়ি, তার আকাশে উড়ি।
এখনও পৌঁছতে পৌঁছতে যেহেতু আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো রয়েছে, তাই ভাবলাম একটু চোখটা বন্ধ করেই নিই, কারণ একটু ঘুমিয়ে নিলে একটু রেস্ট নিলে ভালো লাগবে। কারণ কালকে অনেকটা জার্নি করে এসেছি এবং আজকে রাত্রে আবার ফিরে যাব, তার মধ্যে আবার এই তিন ঘন্টার মতো এক্সাম রয়েছে। মাইন্ডটা যাতে ফ্রেশ থাকে তাই একটু ঘুমিয়ে নেবো এখন। আর এই তো একটু ঘুমিয়েও নিয়েছিলাম। তারপরে এই যে এখন কিন্তু অনেকটা কাছে পৌঁছে গেছি, চলেই এসেছি সুরেন্দ্রনাথ ইনস্টিটিউটের ওখানে জ্ঞানজ্যোতি মোড়ে। এরপর কিন্তু আমরা নামবো। আর এই দেখো চারপাশের রাস্তাটা কি সুন্দর। রাস্তা সুন্দর হলেও কিন্তু জায়গায় জায়গায় ট্রাফিক আর এত জ্যাম, কি বলবো। মানে রাত্রেবেলা যদি যাওয়া হয় না, ওখানে যেতে পনেরো মিনিট মতো টাইম লাগবে। আর যেহেতু সকালবেলা অফিস আওয়ার থাকে এই টাইমটা, এর জন্য যেতে যেতে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো লেগে যায়।
এই তো চলে এসেছি এখন ইনস্টিটিউটের এখানে, এখন আমি কিন্তু ঢুকে যাব। মা আর মামা আগে আগে হাঁটছে, আমি আর নিমি কিন্তু পিছন পিছনে যাচ্ছি। এই তো এখন এক্সাম দিয়ে বেরিয়ে গেছি, মামা চলে এসছে আমাকে নিতে বাইকে করে। যেহেতু আমার কাছে ফোনটা ছিল না তিন চার ঘন্টা মতো, মার কাছেই ফোনটা ছিল, ওর জন্য কিন্তু আমি ইনস্টিটিউটের সামনে বা বেরিয়ে কোনো রকম ভিডিও করতে পারিনি। এখন মামা আমাকে নিয়ে যাচ্ছে বাড়িতে। এই দেখো রাত্রেও মানে এত জ্যাম থাকে, দুই দুটো সময় আমাকে পড়েছে, মানে যাওয়ার সময় এবং ফেরার সময় দুটো টাইমে এক রাস্তায় প্রচুর পরিমাণে ভিড়, মানে আস্তে গাড়ি চালানোই যায় না। যদি জ্যামের মধ্যে পড়ে যাও তাহলে সেখান থেকে বেরোতে এক ঘন্টা দেড় ঘন্টা কোনো ব্যাপারই না। আর আমার মামা বাড়ি তো ফুলবাড়িতে, তো মামা বাড়ির থেকে ওখানটা আসতে অনেকটাই টাইম লাগে। যেহেতু তার পরের দিন একটা ওকেশন ছিল ওখানে, তো ওর জন্য এখানে রাস্তাঘাটে প্রচুর পরিমাণে ভিড়, মানে অকল্পনীয় ভিড়, ভাবনারও বাইরে।
আমি একলা ক্লান্ত ঘুরি, যে আমাকে বুঝবে ভালো।
কাল হচ্ছে আমাদের একটা কাজ রয়েছে দিনহাটায়, আর মামারাও কালকে ঘুরতে বেরিয়ে যাচ্ছে সান্দাকফু। তো এর জন্য আজকে রাত্রে আমাদের একটা ট্রেন ছিল আটটার সময়, তো ওই ট্রেনটা আবার হট করে ক্যান্সেল হয়ে যায়। তো যেহেতু আমাদের বাড়ি ফেরার কথাই ছিল, ব্যাগও গোছানো ছিল, ওর জন্য আমরা আজকেই রাত্রে একটা এক্সপ্রেস ট্রেন ছিল, ওই ডিব্রুগড় এক্সপ্রেস, লোকমান্য তিলক ডিব্রুগড় এক্সপ্রেস, তো ওটা করে এখন আমরা বাড়ি যাব। তাই মামা আমাদের কিন্তু এনজেপিতে নামিয়ে দিতে এসছে। এই যে এখন আমরা কিন্তু এনজেপিতে এসেছি, এখান থেকে আমরা ট্রেনে উঠব। ট্রেনটা একটু লেট ছিল, ট্রেনটা ঢোকার কথা ছিল সাড়ে এগারোটায়, তো ট্রেনটা ঢুকেছে ওই পঁয়ত্রিশ চল্লিশ নাগাদ, আর বারোটার মধ্যেই ছেড়ে দিয়েছে। এই প্রথম আমি এনজেপিতে এলাম, এনজেপিতে এর আগে কোনোদিন আসিনি। এনজেপির উপর দিয়ে গেছি বহুবার, কিন্তু এনজেপিতে নেমে বা এখান থেকে কোনো ট্রেন ধরিনি। নতুন একটা এক্সপিরিয়েন্স হলো, খুবই ভালো। তো আমরা, আমি আর মা কোনোদিনই এত রাত্রে কোথাও ট্রেনে উঠিনি, বাবা ছিল সাথে যতবারই উঠেছি, কিন্তু এই প্রথম আমি আর মা একা একা এত রাত্রে ট্রাভেল করছি। ভালোই হলো, নতুন নতুন একটু এক্সপিরিয়েন্স হওয়া ভালো, কারণ আস্তে আস্তে সবই তো শিখতে হবে। আর এই তো আমরা উঠে পড়েছি ওভারব্রিজে, এখানেই দাঁড়াবো, কারণ কোন সময় কোন প্ল্যাটফর্মে ট্রেনটাকে দেবে ঠিক মতো জানা নেই, এর জন্য এখানেই দাঁড়াই, অ্যানাউন্সমেন্ট করলে প্ল্যাটফর্মে নেমে যাব। ওই যে বললাম ট্রেনটা একটু লেট ছিল, সাড়ে এগারোটায় ঢোকার কথা ছিল, ওই দশ বিশ মিনিট লেট হয়েছিল। আর আমি আর মা এখন দাঁড়িয়ে রয়েছি, অ্যানাউন্সমেন্ট করলেই আমরা কিন্তু নেমে যাব।
বৃষ্টি সে ঘুরি মাথায় করে রাখলে আমায়, খেলবো লুকোচুরি, খেলবো।
এই যে এখন আমরা ট্রেনে উঠে পড়েছি। তো বেশিক্ষণ ট্রেনটা না টাইমও নেয়নি, দু ঘন্টা, একদম দু ঘন্টায় পৌঁছে গেছে। বারোটায় উঠেছিলাম, একদম দুটো নাগাদ আমাদেরকে নিউ কোচবিহারে নামিয়ে দিয়েছে। এই তো আমরা এখন নিউ কোচবিহারে চলে এসেছি। এখান থেকে আমরা গাড়ি আগেই ঠিক করে রেখেছিলাম, দিনহাটাতে একটা কাকুকে বলা ছিল, গাড়ি নিয়ে এখন চলে আসবে, আর তারপর আমরা কিন্তু ওই গাড়ি করেই বাড়ি ফিরবো। ট্রেনটা খুবই ভালো এসেছে, এক্সপ্রেস ট্রেন তো অনেকটা তাড়াতাড়ি পৌঁছে গেছে। এই তো নিউ কোচবিহার স্টেশন থেকে একটু বাইরে বেরিয়ে এসেছি। বিজয় কাকু গাড়ি নিয়ে চলেও এসেছে, গাড়ি বলাই ছিল। এখন আমরা এই গাড়ি করেই চলে যাব ডাইরেক্ট দিনহাটা।
এই কুয়াশায় খুঁজছে কে আমায়,
যাই হোক, এই পরীক্ষা দেওয়ার একটা এক্সপিরিয়েন্স আলাদা, এই রাতে জার্নি করার একটা আলাদা এক্সপিরিয়েন্স। তো জীবনে নতুন নতুন এরকম এক্সপ্লোর করা আমার মতে খুবই ভালো, তো অনেক কিছু শেখা যায়। আর এই তো এখন আমরা বাড়ির পথ ধরে নিয়েছি। এই যে নিউ কোচবিহার থেকে এখন আমরা সিধে চলে যাব দিনহাটা। আর এই ছিল আজকের ছোট্ট একটা ভ্লগ। আশা করবো ভিডিও তোমাদের খুব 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 ভালো লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সকলকে টাটা, বাই।